সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র প্রয়োগ করে একটি এক্সাম্পল সমাধান করব। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। এখানে কি বলা হয়েছে, ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র ব্যবহার করে রুট ওভার একশো পঞ্চান্ন এর মান নির্ণয় করো। ঠিক আছে, তাহলে এটার জন্য একটা কি টেবল দেওয়া আছে। আমরা নিউটনের অগ্র আন্তঃপাতন এবং কি পশ্চাৎ আন্তঃপাতন সূত্র প্রয়োগ করে বিভিন্ন এক্সাম্পল সমাধান করেছি। ঠিক আছে, ওইটার মধ্যে আমাদের যে সারি টেবল দেওয়া ছিল ওইটাকে আমরা কি করেছিলাম, সর্বপ্রথম কলাম টেবিলে নিয়েছিলাম, কারণ আমাদের ওখানে del del Y N, del square Y N, del cube Y N এগুলো কি দরকার ছিল, সেই জন্য এগুলো বের করার জন্য আমরা কি আরও টেবল আরও কি কলাম টেবল দিয়েছিলাম। ঠিক আছে, এতটুকু। কিন্তু যখন ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র ব্যবহার করে আমাদের বিভিন্ন এক্সাম্পল সমাধান করতে হবে, তখন যে টেবলটা দেওয়া থাকবে ওই টেবল থেকে আমরা কি সরাসরি সূত্র ব্যবহার করে মানগুলো বসাই দিয়ে আমরা কি কাজ করতে পারবো। ঠিক আছে, এতটুকু হচ্ছে কি তফাৎ বুঝতে হবে। তাহলে এখানে কি দেওয়া আছে, রুট ওভার একশো পঞ্চান্ন। এই দেখো তো এখানে এক সমান কত, একশো পঞ্চাশ, বায়ান্ন, চুয়ান্ন, কত একশো ছাপ্পান্ন, এতটুকু দেওয়া আছে। তারপর ওয়াই সমান কত, রুট এক্স। তাহলে এখানে এক্স এর মান হচ্ছে এগুলা নির্দিষ্ট করে এগুলো দেওয়া আছে। ঠিক আছে, তাহলে এক্স এর মান যখন এটা বসানো হবে মান আসবে কোনটা, এটা। এক্স এর মান যখন একশো বায়ান্ন বসানো হবে মান আসবে এটা। এক্স এর মান একশো চুয়ান্ন বসালে মান আসবে কি এটা, একশো ছাপ্পান্ন বসালে মান আসবে কি এটা। তো বলা হয়েছে এখানে এক্স এর মান যখন একশো পঞ্চান্ন বসানো হবে তখন মান কত আসবে সেটা আমাদের কি বের করতে বলছে। তার মানে এক্স এর মান কত, একশো পঞ্চান্ন। এক্স এর মান একশো পঞ্চান্ন বসালে এখানে মানটা কত হবে সেটা বের করতে বলছে। তাহলে আমরা আমাদের সূত্রের মধ্যে এক্স ছিল না, সেজন্য আমরা কি এক্সটা পেয়ে গেছি, বুঝছো? সর্বপ্রথম কাজ হচ্ছে কি এক্সটা নির্ধারণ করা। এক্সটা আমরা নির্ধারণ করছি কত, একশো পঞ্চান্ন। এই জন্য আমরা লিখছি এখানে, এখানে এক সমান কত, একশো পঞ্চান্ন, বুঝছো? এই এক সমান কত, একশো পঞ্চান্ন। এখানে একশো একান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, একশো ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, যেটাই বলুক আমাদের কি এটা ধরে নিতে হবে এক সমান তত। তারপর এটা এটা হচ্ছে কি এক্স এর না, এটা হচ্ছে কি ওয়াই এর, এটা হচ্ছে ওয়াই এর, এটা হচ্ছে কি এক্স এর। তো এগুলা কি, এটা কি হবে এক্স not, একদম আগে যেটা আছে সেটা কি X naught, X naught, X one, X two, X three হবে না এটা। তারপর একইভাবে ওয়াই এর ক্ষেত্রে এটা Y naught, Y one, Y two, Y three, এতটুকু। এগুলো আমরা এখানে কি লিখছি, ঠিক আছে, এক্স not, তারপর Y Y one, X one, ঠিক আছে, তারপর এক্স টু, তারপর কত এক্স থ্রি বসাইছি। তারপর why not, Y নটের মান কত বারো দশমিক টু ফোর সেভেন, ঠিক আছে। তারপর ওয়াই ওয়ান মান এটা, ওয়াই টু এটা, ওয়াই থ্রি কি এটা, এগুলো কি বসানো হয়েছে। বসানোর পর আমরা কি ল্যাগ্রাঞ্জের সূত্রটা কি প্রয়োগ করে দিয়েছি। এটা আমাদের কি যখন আমরা প্রমাণ করেছিলাম তখন কি সুন্দর করে কোনো ভুল না হয় মতো করে, ঠিক আছে, একদম সহজভাবে এটা আমরা কি লিখেছিলাম না, সেই হিসেবে এটা কি লিখে দিতে হবে, ঠিক আছে। লেখার পর আমরা এখানে এক্সের জায়গায় এক্স ওয়ান এক্স টু এগুলোর জায়গায় জাস্ট মানটা বসাই কি হিসাব নিকাশ করলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি ল্যাগ্রাঞ্জের সূত্রটা আবার বলে দিচ্ছি কীভাবে সহজভাবে লিখে যায়। দেখো সর্বপ্রথম এখানে কি আছে, why not আছে। আমাদের সূত্র প্রয়োগের সময়, ঠিক আছে, সূত্র প্রমাণের সময় তখন আমরা এখানে কি লিখছিলাম এফ এক্স not, এখানে লিখছিলাম এফ এক্স, এখানে কি F X naught, F X one, F X two, F X three, ঠিক আছে। ওয়াই সমান এফ এক্স না, সেই ওয়াই সমান যেহেতু এফ এক্স সেই জন্য এখানে কি লেখা হয়েছে ওয়াই এক্স। তার এখানে কত এফ এক্স not মানে কত Y naught, F X one মানে কত Y one, F X two মানে কত Y two, F X three মানে কত ওয়াই থ্রি, বুঝছো? এতটুকু শুধু। যখন আমরা সূত্র লিখ সূত্র প্রয়োগ করব, সূত্র প্রমাণ করব, সূত্র যখন প্রমাণ করব তখন লিখব কি F X naught, F X one, F X two, F X three. যখন আমরা সূত্র প্রয়োগ করব, ঠিক আছে, এক্সাম্পল সমাধান করব, তখন দিব কি Y naught, Y one, Y two, Y three, এভাবে কি দিব। তাহলে এখানে why not মানে কোথায় এক্স not, এখানে এক্স not থেকে হিসাব করেছিলাম না এক্স not, তারপর এক্স not দিছি। এক্স not দেওয়ার পর আমরা এখান থেকে প্রথমে প্রথমে দিব নিচেরটা, প্রত্যেকটার মধ্যে প্রথমে নিচেরটা দিব, নিচেরটা দিতে পারলে তারপর কি উপরেরটা সহজভাবে চলে আসবে। তাহলে এক্স not দিছি, এক্স not বাকি রেখে বাকি যেগুলো আছে সবগুলো আমরা কি করে দিব, বিয়োগ করে দিব। এখানে এক্স not আছে, why not মানে কত এক্স not, x not নিছি, তাহলে এক্স নটকে আমরা কি বাকি রাখবো, ঠিক আছে, এটা কি নিয়ে ফেলবো, এটা বাকি রেখে বাকি যেগুলো আছে সবগুলো কি করে দিব, বিয়োগ করে দিব। কার থেকে, এক্স not থেকে। তাহলে এক্স not থেকে এক্স ওয়ান বাদ বিয়োগ করা যাবে না, বাকি তিনটে আছে না, X one, X two, X three বিয়োগ করে দিয়েছি। একইভাবে এখানে ওয়াই ওয়ান আছে, তাহলে আমরা এক্স ওয়ান নিয়েছি, তাহলে এক্স ওয়ান বিয়োগ করা যাবে না, বাকি তিনটা বিয়োগ করে দিয়েছি, X naught, X two, X three ধারাবাহিকভাবে। এখানে ওয়াই টু আছে, আমরা কি এক্স টু নিয়েছি, এক্স টু নেওয়ার পর এক্স টু বিয়োগ করা যাবে না, বাকিগুলো ধারাবাহিকভাবে এক্স not x one, তাহলে এক্স টু বিয়োগ করা যাচ্ছে না, এরপর কি এক্স থ্রি বিয়োগ করে দিয়েছি। একইভাবে এখানে কত আছে ওয়াই থ্রি, তাহলে এক্স থ্রি বিয়োগ করা যাবে না, এক্স থ্রি এখানে X naught, X one, X two, ঠিক আছে, এক্স থ্রি কি যাচ্ছে না, বুঝছো, এতটুকু পর্যন্ত। তারপর উপরে কি করব, সবগুলোর মধ্যে এক্স থেকে বিয়োগ করে দেবে, এটা কি X minus X minus X minus, সবগুলো কি এক্স মাইনাস। এখানে কত এক্স ওয়ান আছে না, কত এক্স ওয়ান, তাহলে এক্স ওয়ান মাইনাস কত এক্স টু মাইনাস কত এক্স থ্রি, জাস্ট নিচে যেটা আছে সেটা বিয়োগ করে দিবে এক্স মাইনাস, এখানে X minus X naught, X minus X one, X minus কত X three, X minus X naught, এভাবে কি নিচে যেটা আছে সেটা কি বিয়োগ করে দিব এক্স থেকে, একদম কি সহজ করে। এরপর আমরা ধারাবাহিকভাবে মানগুলোকে এখান থেকে দেখে দেখে বসাই দিব। এখন দেখো যখন আমরা সূত্র বসাবো তখন নিচেরটা আগে লিখবো, তারপর কি উপরেরটা লিখবো সহজ করার জন্য। আর যখন আমরা মান বসাবো তখন আগে উপরেরটা বসাবো, তারপর কি নিচেরটা বসাবো, বুঝছো কেন? দেখো আমরা উপরেরটা জাস্ট কি এক্স মাইনাস এক্স মাইনাস এখান থেকে দেখে দেখে এক্স মাইনাস কত এক্স ওয়ান এক্স মাইনাস কত দেখো x minus x minus x একটা নির্দিষ্ট আছে, ঠিক আছে। তারপর কত X one X two X three বসাই দিয়েছে। বসাই দেওয়ার পর নিচেরটার মধ্যে কি নির্দিষ্ট দেখো তো এক্স not না কি নির্দিষ্ট আছে এক্স not, যেহেতু নির্দিষ্ট এক্স not x not আমরা বসাই দিছি। তারপর এখানে বায়ান্ন বায়ান্ন, এখানে চুয়ান্ন চুয়ান্ন, এখানে কত ছাপ্পান্ন ছাপ্পান্ন কি বসাই দিছি, বুঝছো? একইভাবে আমরা উপরেরটা আগে বসাই দিয়েছি, তারপর কত এক্স ওয়ান থেকে বিয়োগ এক্স ওয়ানটা কত একশো কত বায়ান্ন না একশো বায়ান্ন, কই এখানে একশো বায়ান্ন, ঠিক আছে। উপরেরটা আগে বসাই দিয়েছি, তারপর কত এক্স ওয়ান একশো বায়ান্ন, তো একশো বায়ান্ন এইটা বিয়োগ এটা কি বিয়োগ হয়ে গেছে, এটা কি বিয়োগ হয়ে গেছে, উপরে উপরে যেটা আছে ঠিক আছে সেটা বিয়োগ করে দিয়েছি, বুঝছো? একইভাবে এটা বিয়োগ করছি, এটা একইভাবে এটা বিয়োগ করে তারপরে এখানে কি যে মানগুলো আছে সেগুলো কি গুণ করে দিয়েছি। Why not Y নটের মান কত এটা না, তারপর Y one Y two Y three এগুলো কি মানগুলো আমরা গুণ করে দিয়েছি। গুণ করে দেওয়া গুণ করে দেওয়ার পর এখান থেকে আমরা সরাসরি ক্যালকুলেটর করবো না, ঠিক আছে। কি করব, জাস্ট এখান থেকে আমরা ছোটো মান নিয়ে আসবো, ঠিক আছে। জাস্ট বিয়োগ করে করে ছোটো মানগুলো নিয়ে আসবো। এখানে কোথায় মাইনাস হচ্ছে সেটা কি খেয়াল করে বসাতে হবে, নাহলে কি অঙ্ক মিলবে না, ঠিক আছে, অঙ্ক মিলবে না, ভুল হয়ে যাবে। এই জন্য কোথায় মাইনাস হচ্ছে সেটা কি মাইনাসটা ঠিক করে বসা। তাহলে এখানে আমরা কি হিসাব করে সবগুলো কি বসাইছি, সঠিক করে বসাইছি। বসানোর পর জাস্ট এতটুকু এদিকে মানটা এদিকে মানটা এদিকে কি গুণ করে দিছি। গুণ করে দেওয়ার পর এখন এই মানগুলো আর কি বসাবো না, সরাসরি এখন কি ক্যালকুলেটর হিসাব করে ফেলবো। কিভাবে হিসাব করবো ক্যালকুলেটরে, ঠিক আছে। আমি এমনি কি বলে দিচ্ছি, দেখাচ্ছি না, ঠিক আছে। দেখো কি করবে, প্রথমে ক্যালকুলেটরে কি করবে, উপরে আগে চিহ্ন হিসাব করে ফেলবে, কি চিহ্ন হিসাব করে ফেলবে, প্রত্যেকটার মধ্যে আগে চিহ্ন হিসাব করে ফেলবে। এখানে চিহ্ন কয়টা আছে বলো তো, চিহ্ন মাইনাস চিহ্ন কয়টা, চারটা না, একটা দুইটা তিনটা চারটা। যেহেতু মাইনাস চিহ্ন চারটা আছে, ফলাফলের চিহ্ন কী হবে, প্লাস হবে। তাহলে আমরা কি প্লাস আর দিতে হচ্ছে না এতটুকু। তারপর উপরের মানটাকে আমরা ব্র্যাকেট আকারে দিব, উপরের মানটাকে কি ব্র্যাকেট আকারে, যেমন আমি একটা দেখাচ্ছি থ্রি গুণ, ঠিক আছে, এই থ্রি গুণ কত বারো দশমিক কত টু ফোর সেভেন, ঠিক আছে, এতটুকু কি বসেছি। তারপর ব্র্যাকেট দিব আবার কি ব্র্যাকেট দিয়ে উপরের মানটা তুলবে, আবার কি ব্র্যাকেট দিবে, ব্র্যাকেট দেওয়ার পর ভাগ, ভাগের এখানে কত মান আছে দেখো, এটা সরাসরি বসাই দিবে, এটা আর ব্র্যাকেট দেওয়ার দরকার নাই। উপরের মানটা এখানে যেহেতু দশমিক আছে সেই জন্য এটার সাথে এটা গুণ করার জন্য আমরা কি ব্র্যাকেট আকারে দিব, ঠিক আছে। ব্র্যাকেট আকারে দেওয়ার পর ভাগ দিয়ে এটা সরাসরি করে দিব। এটা মানটা কত বলো তো, চার দুগুণে কত আট, কত ছ আট আটচল্লিশ, ভাগ আটচল্লিশ, ঠিক আছে। এখানে একটা মান আসছে। এভাবে কি প্রত্যেকটা মান আসবে। দেখো এখানে চিহ্ন কি বলো তো, এটা একটা মান আসছে না, তারপর চিহ্ন বসাই দিবে, চিহ্ন এগুলো কিন্তু আমরা দেখাইছিলাম। চিহ্ন এখানে মাইনাস কয়টা, তিনটা না, ফলাফলের চিহ্ন কী হবে মাইনাস হবে, তো আমরা কি মাইনাস বসাই দিছি। মাইনাস বসানোর পর ব্র্যাকেট দিয়ে উপরের এখানে কী কী আছে বলতো, পাঁচের সাথে এটা গুণ হবে না, পাঁচের সাথে ব্র্যাকেট দিয়ে এটা গুণ করে দিবে, আর ভাগ দিয়ে নিচের এটা গুণ করে দিবে, করলে কত হয় দুই দুগুণে কত চার, চার চার কত হয় ষোলো হয়, ঠিক আছে। এভাবে করবে হিসাব করে এখানে কি যে মানটা আসবে সেটা হচ্ছে কত বারোশো বারো দশমিক কত পঁয়তাল্লিশ, বুঝছো? একদম কি শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে কি হিসাব করে করলে বিন্দু পরিমাণ কোনো কি হবে না, ভুল হবে না। এরকম যে কোনো এক্সাম্পল দেওয়া থাকলে সমাধান করা যাবে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।